কুরবানি পশুর হাট। আমরা চলে এসেছি কুরবানি কুরবানি পশুর হাটে। চান্দাইকোনা জমজমাট জমে উঠেছে সেই চান্দাইকোনা পশুর হাট। আপনারা যারা ভিডিও ভিডিও যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি চান্দাইকোনা কুরবানি পশুর হাটে। গরুটা খুব ছোটাছুটি করছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরু উঠেছে চান্দাইকোনা হাটে। গরু আসতেইছে, মনে হচ্ছে জায়গা দিতে পারবে না, এই অবস্থা। এই গরু মেশিনের সাউন্ডে তো আরো ইয়া বেশি হয়েছে। আগে গরু সার, এই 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 গরু করতেইছে এখন। না, এই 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 আমাকে ফেলে দিবি নাকি? খুব বিপদ, খুব বিপদ। এই গরু আমাকে নিয়ে যান, সাইডে নিয়ে যান, আমাকে নিয়ে যান, ভিতরে নিয়ে যান। এই গরু ভিতরে নিয়ে যান, ভিতরে নিয়ে যান, সাইডে। এখানে তো গাড়ি এসেছে, ভয় পাচ্ছে, ভিতরে নিরাপত্তা স্থানে নিয়ে যান। এই এই নিয়ে আসাই শুরু করছে রে।
গরু বাড়ি ভাড়া নাই আজকে, বাড়ি গরু বিঘাড় হয়।
তুই ভালো করে ভিডিও করে গেলো, পরে সামনে।
ছোট করা লাগে। আরে দে মুখের তলতে তোর যাও, এলা গরু নাকল করা লাগে।
হ্যাঁ আরিফ, কি খবর? না না এ হ্যাঁ, গরু ভালো করে ধরেন, ভালো করে ধরেন, ভালো ভালো করে ধরেন, দুইজন ধরেন, লাগাম ধরেন গরু। চাচা গরু দিয়ে উঠলে একটা হচ্ছে না। গরু ভয় পাচ্ছে মানুষ। আমরাও নিরাপদে নাই, আমরাও নিরাপদে নাই। যে কোনো সময় গায়ে বললে উঠবে গরু। এই চাচা গরু আবার নিয়ে হচ্ছে। এ চাচা মুখারি ধরেন গরু, মুখারি ধরেন, মুখারি ধরেন গরু। হ্যাঁ মুখারি ধরে থাকেন গরু, গোলাপ ধরে আপনি আটকার পাবেন, মুখারি ধরে থাকেন। হ্যাঁ পাঁচালা ভাই। হ্যাঁ গা গায়ের গোলাপ পাচ্ছে। এ ভাই হাসি দিছে রে সুন্দর। আবার আবার এই গরু আটটারই পাচ্ছে না। হ্যাঁ।
হুম, আপনি একা কেন? গরুর সাথে কেউ নাই? এ হলে গরু একা নিয়ে আসা ঠিক না।
হ্যাঁ, এই শক্তি বেশি।
শক্তিশালী গরু যেগুলো। আপনারা দেখছেন চান্দাইকোনা কুরবানি পশুর হাট, জমজমাট পশুর হাট।
গরু থাকছিল মুখা।
আপনারা দেখছেন সরাসরি চান্দাইকোনা থেকে পশুর হাট। অনেক বড় বড় গরু এসেছে এখানে, আপনারা দেখতে থাকুন। এবং পশু কি অবস্থা, অনেক কষ্টকর গরু নীরবাদ না কখন যে পড়ে দেবো। এই যে গরু নামাচ্ছে,
রাস্তা মুরব্বী যাইতে আইতে দুটা লাগবে নি। আচ্ছা লাগুক। আচ্ছা
অনেক বড় একটা ভুটভুট এসেছে। আপনারা দেখছেন চান্দাইকোনা কুরবানি পশুর হাট।
রাস্তা এতো
মুখারি ধরেন, মুখারি ধরেন, মুখারি ধরেন। খুবই উত্তেজিত সব গরু।
মানুষ হবে কি জানেন, এ জায়গায় যে করতে আমি এক জায়গায় জায়গায় আর এক জায়গায়, মানে ভিতরে ঢুকতেই পারবি না, কোনো জায়গায় গায়ে যাবি, কোনো জায়গায় যাবি না।
হ্যাঁ, গরু বেঁচে বিশাল বড় বড় গরু চান্দাইকোনা হাটে উঠেছে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু উঠেছে চান্দাইকোনা হাটে কুরবানি উপলক্ষে। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমরা রয়েছি এই মুহূর্তে চান্দাইকোনা পশুর হাট, ভিতরে প্রচুর ভিড়। আমরা যত গরু আসতেছে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, সকল গরু আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি।
ভিতরে যাওয়া যাচ্ছে না, তবে আমরা সকল গরু এখান থেকেই দেখতে পারবেন। যারা দেখতে চান বাড়িতে বসে কুরবানি পশু দেখতে চান তারা আমাদের ভিডিওর সঙ্গে থাকলে দেখতে পারবেন। যত গরু ঢুকতেছে আমরা রাস্তায় দাঁড়িয়েছি, এই রাস্তা দিয়ে সকল গরু ঢুকতেছে, বড় বড় গরু। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করবেন। গরু আর গরু শুধু আসতেইছে। অনেক রিক্সি, অনেক রিক্সি গরু হাটে থাকা। মানে এরা তো গরু তো বাই করে না, গরু বাই না করে আজকে বাড়াছে এত গরু, আবার গরু বাছুরের ইয়া গাড়ি ঘোড়ার শব্দ, মানে গরু মানে পাগলা হয়ে যাচ্ছে গরু, গরু কন্ট্রোল থাকে। অনেকই বিপজ্জনক গরুর হাট আজকে, অনেক বিপজ্জনক, অনেক। যারা আসবেন অবশ্যই সাবধানে থাকবেন, অনেক বিপজ্জনক আজকের হাট। আমরা অনেক রিক্সা আছি, দেখছেন অনেক ভিডিও ম্যান
কয়জন আছে লাইভে?
ইউটিউবে আসিতে যাচ্ছে, ইউটিউব থেকে লাইনে।
এ লাইভে যান, দুশো জন দেখতে নেই।
হ্যাঁ
ফেসবুক
ওই দেখেন ক্যামেরাম্যান। আমি ফেসবুক পেজ থেকে আমরা লাইভে যাবো, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি বেড়ে পারি।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমার ফেসবুক থেকে দেখা যাচ্ছে নাকি, ইউটিউবে ফেসবুকে শেয়ার করছি, দেখা যায় নাকি?
বস করতেন।
মানুষ তাহলে ষষ্ঠী হতে ধরে বেচা কিনি করবো সেই সুযোগ নেই।
হুম দিছি,
আড়া থাকলি বেঁধে রাখলি তাহলে সে
শেয়ার করে দাও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনারা কুরবানি পশুর হাট চান্দাইকোনা থেকে প্রচুর প্রচুর পরিমাণে বিশাল বড় বড় গরু উঠেছে চান্দাইকোনা হাটে। আমরা এই মুহূর্তে রয়েছি রাস্তার ভিতরে গিয়েছিলাম, অনেক ভিড়, যাওয়া খুবই রিক্সি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানেও খুব রিক্সি। আমরা যে সঙ্গে দাঁড়িয়েছি এখান থেকে সকল গরু ঢুকছে হাটের মধ্যে। আপনারা এখান থেকে এই যে এই যে আপনারা এখান থেকে সরাসরি গরু দেখতে পারবেন, লাইক দাও, গরু দেখতে পারবেন।
দেখা যায় কি।
সকল গরু এই রাস্তা দিয়ে ঢুকছে আমাদের সামনে দিয়েই, তাই এখানে আমরা দাঁড়িয়ে আছি আপনাদেরকে সকল গরু দেখানোর জন্য। চান্দাইকোনা কোরবানি পশুর হাট থেকে সরাসরি দেখা যাবে কিছুক্ষণ পর মনে হয়, নাকি লোগো উঠছে খালি। ইউটিউব চ্যানেল গেছি তো, ইউটিউব চ্যানেল শেয়ার দিতে তো দেওয়ার কথা তো। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন শেরপুর সরি চান্দাইকোনা কুরবানির পশুর হাট। একটা গেল গা,
ও খালি আপনার এই ধনের ভিডিও কাল কাছে এসে
একটা আচ্ছা ইউটিউব তিনি মনে হয় ইউটিউব লিঙ্কে গেলে দেখি কেটে ফেসবুক দিয়ে যাচ্ছে, চাপ পড়ে গেছে।
ফেসবুকটা যদি কি হয় এখন।